আসসালামু আলাইকুম। আমাদের গল্প ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগত। গত কয়েকটি পর্বে আমি রোমানিয়া সম্বন্ধে আপনাদের আমার যাবতীয় এক্সপিরিয়েন্স শেয়ার করেছি। তো অনেকেই আমার কাছে জানতে চেয়েছে যে ভাই, রোমানিয়া ছাড়া বর্তমানে আর কোন কোন জায়গার কাজগুলো দ্রুত হচ্ছে বা কোন কোন দেশ সম্ভাবনাময় হয়ে উঠেছে বাংলাদেশের জন্য। তো আমি আমার যে এজেন্সি তাদের সাথে কথা বলে বা আরও দুই চারজন যাদের সাথে আমার পরিচয়, যারা বিভিন্ন এজেন্সি থেকে ভিসা পেয়েছে তাদের সাথে কথা বলে আমি টুকটাক কিছু ইনফরমেশন আমি আসলে জোগাড় করেছি, আমি সেগুলো আপনার সাথে শেয়ার করব। তো আজকে আমি আপনার সাথে শেয়ার করব বেলারুশ সম্পর্কে। তো বেলারুশ সম্পর্কে জানার আগে আপনাদের জানতে হবে যে বেলারুশের ভৌগোলিক অবস্থানটা কোথায়। বেলারুশের ভৌগোলিক অবস্থানটা হচ্ছে আপনার বেলারুশ রাশিয়া অধ্যুষিত একটি অঞ্চল ছিল একটা সময়, পরবর্তীতে এটা ইউরোপের একটা অংশ হয়ে যায় এবং ইউরোপের অংশ হওয়ার পরে এটা খুব দ্রুত গতিতে এটার মানে উন্নয়নশীল দেশ থেকে উন্নত দেশ হয়ে যায়। ইউরোপের অনেক বড় অনেক অনেক নাম করা দেশের থেকে এই দেশটি অনেক উন্নত। বলা বাহুল্য যে রাশিয়ার কর্তৃত্বে চলে বিধায় এই এই দেশটি এখনও সেনজেন হতে পারেনি, কিন্তু সেনজেন না হলেও উন্নত বিশ্বে যে সকল সুযোগ সুবিধা আছে এই বেলারুশেও সেই একই সুযোগ সুবিধা আছে। এখন বেলারুশে বাংলাদেশ থেকে কিভাবে লোক নেওয়া হচ্ছে, তো গত চার পাঁচ মাস আগে বা ছয় মাস আগে বেলারুশ সম্পর্কে মানুষের খুব একটা ধারণা ছিল না। তো যেহেতু ধারণা ছিল না সেহেতু দেখা গেছে বিভিন্ন এজেন্সি বিভিন্নভাবে তারা কাজ টাজ করার কথা বলে চল্লিশ পঞ্চাশ দিনে তারা বেলারুশ নিয়ে যাবে। আসলে বেলারুশ সম্বন্ধে কোনো ধারণাই ছিল না বেলারুশের সারাউন্ডিংয়ে কোন কোন দেশগুলো আছে। বেলারুশের সারাউন্ডিং যদি আপনারা ধরেন, একদিকে আছে পোল্যান্ড, একদিকে ফিনল্যান্ড, একদিকে আপনার ধরেন মানে মোট কথা যে উন্নত রাষ্ট্রগুলো আছে, ফিনল্যান্ড, ডেনমার্ক, মানে এই অঞ্চলগুলো বা ইংল্যান্ডের বিভিন্ন অঙ্গরাজ্য, এগুলো হচ্ছে আপনার বেলারুশের মানে কাছাকাছি দেশ। এখন বিষয়টা হচ্ছে বেলারুশের প্রক্রিয়া বা এখনও যাওয়ার মানুষজন এখন কি শুরু হয়েছে কিনা। হ্যাঁ, বেলারুশের গত মাস দুয়েক ধরে সত্যিকারীভাবে বেলারুশের ফাইল নেওয়া শুরু হয়েছে। তো অনেকের প্রথম চালান হয়তো বা ইন্টারভিউ ফেস করতেছে বা অনেকে বই মানে পাসপোর্ট জমা দিয়ে রেখেছে। এখন এটা করতে কি কি লাগে, তো মূলত বেলারুশের জন্য আপনার যদি জমা দিতে চান সেক্ষেত্রে আপনার পাসপোর্ট, এনআইডি কার্ডের ফটোকপি, আপনার জামানতের কিছু টাকা, এলা যে এবার যে এজেন্সি মানে যেরকম ডিমান্ড করে ওই রকম টাকা আপনাদের ডিপোজিট করতে হবে। আর পরবর্তীতে যে বিষয়টা সেটা হচ্ছে যে পুলিশ ক্লিয়ারেন্স হচ্ছে আপনার ওয়ার্ক পারমিট আসার পরে লাগতেও পারে নাও লাগতে পারে, এটা নিয়ে কোনো মানে জোর জবরদস্তি নেই। আচ্ছা, তো একটা বিষয় আপনার সবার সাথে ক্লিয়ার করতে চাই, সেটা হচ্ছে যে এজেন্সিরা বলে একভাবে, করে অন্য। যেহেতু ইন্ডিয়া থেকে ভিসা তুলতে হয়, সেক্ষেত্রে আপনারা ধরে নেবেন যে ইন্ডিয়ান যত খরচ, সেটা ভিসা তোলা থেকে শুরু করে সেটা মাল্টিপল হোক, ডাবল এন্ট্রি হোক, যে ভিসাই হোক, এই টোটাল খরচটা আপনাদের বহন করতে হবে। পাশাপাশি যেহেতু বাংলাদেশ থেকে একবারে ইন্ডিয়া, ইন্ডিয়া থেকে সরাসরি ফ্লাইট, সেক্ষেত্রে আপনাদের ইন্ডিয়ান যে খরচটা থাকা খাওয়া, ওইটাও আপনাদের বহন করতে হবে। আর ওয়ার্ক পারমিট একটা সময় ওনারা বলতো যে ওইখানে যেয়ে ওনারা পারমিট করে দিবে, আর একটা হচ্ছে আপনার বাংলাদেশ মানে বাংলাদেশে ওয়ার্ক পারমিট আসবে ওই সময়তে আপনাদের ইন্ডিয়া পাঠাবে। তো এখন দুটো অপশনই আছে, আপনারা এজেন্সির সাথে যোগাযোগ করে আপনারা জমা দিতে পারেন বেলারুশ সম্পর্কে, কারণ যেহেতু বেলারুশে দ্রুত কাজ হচ্ছে, আপনারা এটা এটা দেখতে পারেন, যেহেতু এটা ইউরোপের দেশ। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে এখানে বেতন কীরকম, হ্যাঁ তুলনামূলক বেতন যেহেতু নন সেনজেন দেশ, আর নন সেনজেন দেশগুলোতে একটা রুলস থাকে যে সেখানে একটা বাইন্ডিংসের একটা বিষয় থাকে যে সেখানে কর্মচারীদের বা কর্মীদের বা লেবারদের কীরকম বেতন দেয়, সেখানে সাড়ে চারশো ইউরো থেকে পাঁচশো সাড়ে পাঁচশো ইউরো পর্যন্ত দেওয়া হয়। আর স্কিল ওয়ার্কারদের ছয়শো সাড়ে ছয়শো পর্যন্ত। আসলে স্কিল ওয়ার্কার খুব কম যায়, সেক্ষেত্রে আপনারা মানে আনস্কিল যারা আছেন তারা ওই ক্ষেত্রেই বা ওই রকমভাবে ধরে নেবেন। আর এখানে মানে অ্যাকোমোডেশনের বিষয়টা আমরা যেভাবে মানে আমি শুনেছি বা যেভাবে বিভিন্ন ওয়েতে মানে জানার ট্রাই করেছি, সেটা হচ্ছে যে ওইখানে থাকা দিচ্ছে আপনার কোম্পানি আর খাওয়াটা আপনাদের নিজের। সেক্ষেত্রে কিছু কোম্পানি রোমানিয়ার মতো বা বুলগেরিয়ার মতো তারা খাবারের জন্য এক্সট্রা পে করে। আর এই বেলারুশের ক্ষেত্রে সেটা আপনাকে পে করতেও পারে, নাও করতে পারে, কিন্তু থাকাটা কোম্পানি আপনাকে ইনশিওর করবে, এই হচ্ছে বিষয়। আর সর্বনিম্ন কতদিন লাগতে পারে ভাই, আপনাকে বলবে যে আপনার দেড় থেকে দুই মাস লাগবে। আসলে ধরে নেন যে ওনারা তিন মাস, আপনি তিন থেকে চার মাস আপনি ধরে নেবেন যে প্রসেস টাইম। আর যেহেতু এখন ফাইলগুলো টানছে, সেক্ষেত্রে আপনারা সময় নষ্ট না করে যারা জমা দেওয়ার একটু অনুসন্ধান করে আশেপাশে যে যাদের রেপুটেশন ভালো মানুষ নেওয়ার সম্বন্ধে, তাদের সাথে যোগাযোগ করে আপনারা ফাইলগুলো জমা দিয়ে দিন যদি বিদেশ যাওয়ার ইচ্ছে থাকে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমি আগেই বললাম যে ওই বেলারুশের মানে সারাউন্ডিং কোন কোন দেশগুলো আছে। আপনি যদি চিন্তা করেন যে আপনি ওখানে থাকবেন না, দু চার ছয় মাস থেকে ওখান থেকে গেম দিবেন, আসলে নন সেনজেন দেশ ওখানে থেকে যদি গেম দিতে চান সেক্ষেত্রে আপনার গেম প্রতি সাড়ে চার লাখ থেকে পাঁচ লাখ টাকা আপনাদের লাগবে। আর মূলত ওই দিক থেকে গেম দেওয়া হয় পোল্যান্ড আর ফিনল্যান্ডে। তো এই হচ্ছে বেলারুশ সম্বন্ধে আমার ক্ষুদ্র ধারণা আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।